সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমি অনেক ভালো আছি। ববিতা মণ্ডল ব্লগে আমি ববিতা, আমার চ্যানেলে নতুন দিন নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. তো দেখো এখানে সকাল সকাল মাছ নিয়ে বসে পড়েছি আমি, বোয়াল মাছ। তো এখানে দেখো এটা হচ্ছে বোয়াল মাছ। তো বোয়াল মাছের ঝোল করব, আর মাছটা কিন্তু খুবই ভালো। বোয়াল মাছ আমার অতটাও খেতে ভালো লাগে না একদমই, মানে ওই আর কি, তবুও কিন্তু আমি খাবো, আমার জন্যই এত মাছ নেওয়া হয়েছে, ওরা তো খাবে না। তো এখানে ডাল আছে দেখো, আর এটা হচ্ছে চিকেন। তো গুড মর্নিং বললাম, তার কারণ হচ্ছে এখন ওই এগারোটার মতো বাজে, আর ওর বাবা মাছ নিয়ে আসলো। আর এটা কিন্তু চিকেনটা আমি সকালবেলায় রান্না করেছি নয়টার মধ্যে। তো সকালবেলা ঘুম থেকে উঠে কাজ বাজ সেরে রাজদীপ আটটার মধ্যে দোকানে গেছিলো, যেহেতু আজকে রবিবার, আর আজকে মা আছে দিদি ওরা হচ্ছে আসবে তো আমাদের বাড়িতে। তো দেখো এখানে মাছ ভাজাটা ভাবলাম যে মাছ এখন আমি রান্না করবো না, তো যেহেতু সবার খাওয়া হয়ে গেছে, মাংসটা আছে, আর মাছগুলো শুধু ভেজে রাখবো, আর কেউ খাবেও না মাছের তরকারি, আমি খাবো, আর হচ্ছে মা তো খাই না, ওই দিদি আর দিদির ছেলে ওরাই খাবে, আর আমি, তো তিনজনে। তো চলো মাছগুলোকে ঝটপট করে ভেজে নিই, আর এদিকে রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি আমি, যেহেতু আমার রান্না হয়ে গেছে সকাল সকাল, মানে সকালবেলা চান পুজো সব কিছুই কিন্তু আমার হয়ে গেছে। ঘুম থেকে উঠে আমি পুজো টুজো দিতে দিতে রাজদীপ এদিকে বাজার করে নিয়ে আসছিলো। ওর বাবা যেহেতু মাছ মাংস খায় না, তো মাছটা বাড়িতেই কেনা হয়েছে, মানে বাড়িতে বিক্রি করতে আসছিলো, সেখান থেকে নেওয়া হয়েছে বোয়াল মাছটা। আর মাংসটা তো রাজদীপেই নিয়ে আসে, যেহেতু এখনও বড় হয়ে গেছে ওই নিয়ে আসে। তো দেখো কড়া করে বোয়াল মাছগুলোকে ভেজে রেখে মানে রাখতেছি, আর মাছটা তাজা ছিল তার জন্যই নেওয়া হয়েছে। আর আমার অতটাও কী বলতো পছন্দ না যে মাছ, আমার ছোটো মাছ মানে মাছ সবই খাই দেখো, মানে যা যা মাছ খাওয়া তো মানে খাই, ভালো লাগে, কিন্তু আমার অতটাও না। যাই হোক নেওয়া হয়েছে, কী করব। তো অনেকগুলাই মাছ হয়েছে। বোয়াল মাছ কে কে খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানোই জানিও। তো চলো বন্ধুরা, এখানে দেখো আমি রেডি হয়ে গেছি, কথায় বলো তো আমি যাব স্কুলে, স্কুল থেকে এসে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো এখানে দেখো স্কুল থেকে চলে এসেছি আমি অনেকক্ষণ আগে, আর স্কুলে দিয়ে এসেছি আমি সকালবেলা, স্কুল থেকে দিয়ে এসে তারপরে তোমাদের সঙ্গে এই দেখো বাবা আছে বাড়িতে আসছে, ওখানে গল্প করছিলো, যে ওর দিকে ক্যামেরাটা মানে ঘোরানো হয়েছে, ও হচ্ছে আমাকে বললো তো মানে কিসের জন্য ডাকছিল আমার ঠিক মনে নেই, তো বলছে আসো এখানে, ও হ্যাঁ মনে পড়েছে বন্ধুরা। তো ওই দেখো মাথা দেখার জন্য, কী বলো তো মাথা আছে মানে উকুন না, এটা ভেবো না যে মাথার মধ্যে উকুন আছে, মানে ওই আর কি মাথায় বিলি দিলে ভালো লাগে এটা আর কি, মানে কোথায় আছে না মানে আমাকে দেখলেই ওটা মনে পড়ে ওর। এদিকে দেখো দুপুরবেলা কিন্তু আমি মাছের ঝোলও বসিয়ে দিয়েছি, আর রণদীপকে আনতে যাবো আমি, এই মাছের ঝোলটা নামিয়ে তারপরে রণদীপকে আনতে যাব। আর এই দেখো এটা হচ্ছে আমাদের সাধুর জন্য মাছের ঝোল, আলু আর ফুলকপি দিয়ে মাছের ঝোল করলাম। আর মাছ দেওয়ার আগেই আমি হচ্ছে মাছ কিন্তু আমি আলাদা কড়াইয়ে ভেজে রেখেছিলাম, আর কড়াইটা ধুয়ে নিয়েছি, তারপরে তরকারিটা বসিয়েছি, নাহলে গন্ধ, বোয়াল মাছের একটা গন্ধ থাকে না, তার জন্য ওর বাবা খাবেই না। তো ওই দেখো রাজদীপ আর ওর বাবার জন্য আমি মাছ ছাড়াই তরকারি উঠিয়ে রেখে দিলাম, আর এটা হচ্ছে আমার জন্য আলু আর ফুলকপি দিয়ে কাঁচা লঙ্কা বাইটে। এদিকে দেখো ওই আড়াইটার মতো বাজে, স্কুল ছুটি হয়ে গেছে, ওই আড়াইটা পৌনে তিনটার দিকে স্কুল ছুটি হবে। তো চলো এই দেখো মাঠের মধ্যে হাঁটতে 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 যাচ্ছি টুকটুক করে। তো চলো বন্ধুরা স্কুল থেকে আসি, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হবে।
শুভ বিকাল বন্ধুরা। তো দেখো বিকালবেলা বাবা গরু টরু নিয়ে আসলো, বললাম আমি উঠোনটাকে ঝাড় দেবো, বাবা বলছে তুমি উঠোন ঝাড় দাও, আমি হচ্ছে ঝটপট করে নাড়াগুলো গোয়াল ঘরে ঢুকিয়ে দিই, তাহলে দুজনে দু রকম কাজ করলে তাড়াতাড়ি হবে। আর দেখো এই যে পেয়ারা গাছে মানে পুরো উঠোনটা ঝাড় দিইনি ওই গেটের সামনে, আর ওদিকে নাড়াগুলো যখন গোয়াল ঘরে দিচ্ছে তো ওখানেও নোংরা হয়ে গেছে। আর দেখো এই গেটের সামনে পেয়ারা পাতা পড়ে একদম নোংরা হয়ে গেছে, তো আমি এই দিকটা ঝাড় দিলাম আর ওই দিকটা পরে দেবো। আর এখানে দেখো মা শাক তুলতেছে, আমিও চলে আসলাম শাক তুলতে। আর এটা হচ্ছে লোকাল শাক, মা বলছে আমাদের বাবার বাড়িতে কিন্তু এই শাকগুলো কেউই খায় না, তার মধ্যে তার কারণ হচ্ছে লোকাল যে বথুয়াটা হয়, আমাদের ওখানে তো গম আর সর্ষার চাষটা বেশি হয়, মানে কি বলবো গম আর সর্ষার দিকে মানে খেতে যে লোকাল যে বথুয়া শাক এত হয় মানে তোমরা না দেখলে বিশ্বাসই করবে না। তো ওগুলো উঠিয়ে উঠিয়ে ওরা ঘাসের মতো গরু ছাগলকে খাওয়ায় প্রতিদিন, ওরা আর কত খাবে বলো। আর এই মানে এরকমও আছে কিন্তু অতটা নেই, মানে বেশি না, অনেক জায়গায় জায়গায় আছে কিন্তু ওরা খায় না। তো এখানে দেখো সন্ধ্যার দিকে মা আর আমি চলে এসেছিলাম আসাম মোড়ে হাঁটতে হাঁটতে টুকটুক করে। তো বন্ধুরা আমার এই ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করে পাশে থাকবে। টাটা।